হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া ভালোবাসায় আমিও ভালো আছি। তো আজ হচ্ছে আরবপুর বাজার এবং আরবপুর বাজার থেকে যে বাইপাস রোড ক্যান্টনমেন্টের সামনে দিয়ে, তো এই বাইপাস রোডে যাব, অর্থাৎ এয়ারপোর্ট রোড। এই রোডে কিন্তু আসলে বিকালে অনেক অনেক মানুষ ঘোরাফেরা করতে যায়। এর মাঝে গুঞ্জন উঠছিল যে বাইপাস হচ্ছে ভূতের রাস্তা এবং বাইপাসে গেলে ভূত দেখা যায়। তো আসলে এই আগ্রহ এবং কৌতূহল থেকে চলে যাইতাম প্রত্যেক দিন ভূত দেখার সন্ধানে। তো আসলে ভূত কোনোদিন দেখতে পাই নাই, আমরা গেছি ঘুরছি। এবং ওখানে একটা গাছ আছে 100 বছর পুরাতন একটা শিশু গাছ। এই গাছটা আসলে দেখতে অনেক বড় এবং দানব আকৃতির। এই গাছটা দেখতে যাই, ভালো লাগে এবং সেই জন্যই দেখতে যাওয়া হয়। তো আসলে এই রাস্তায় সবসময় লোকজন থাকে এবং দেখেন আমি যাইতেছি, এখন 4টা বাজে। তো সে সময় আসলে অনেক অনেক মানুষ, এখনো এই সময় মানুষজন আসা শুরু করে নাই বললেই চলে, তারপরেও এত মানুষ। তো এই যে ক্যান্টনমেন্ট কলেজ, আর সামনে আছে সেনানিবাস এবং দেখতে পাচ্ছেন আসলে অপরূপ সৌন্দর্যময় একটা রাস্তা, অনেক সুন্দর আসলে, এক কথায় অসাধারণ। যশোর সেনানিবাস, সামনে কিন্তু কামান আছে। এবং এই যে ব্যবসাটা চলে গেল দুইটা কাপল, এটা হচ্ছে 50 গাড়ি, মানে যুদ্ধের আগের আমলের, যাক লেজেন্ডারি মডেল। অনেক সুন্দর লাগে এই গাড়িগুলো, আমিও ভাবছি একটা কিনবো, যদি টাকা পয়সা হয় তাহলে অবশ্যই কিনে নেব। এটা হচ্ছে সামনে কিন্তু হচ্ছে মাঠ, অর্থাৎ কাশবন। এখন কাশবন তো নাই, ফাঁকা একটা জায়গা হয়ে গেছে। এবং অনেক মানুষ কাজ কাম শেষ করে তারা তাদের বাসার দিকে যাইতেছে, অনেকে বাসা থেকে বাজারে যাইতেছে। এবং এখানে দেখুন এক ঝাঁক মেয়ে মানুষ আসছে। তো আজকে হচ্ছে কি করব দেখি আজকে। এবং সেনানিবাস থেকে ক্যান্টনমেন্টের যে গাড়িগুলো, অর্থাৎ সেনাবাহিনীর যে গাড়িগুলো, সেগুলো বের হয়েছে। এবং সামনে হচ্ছে ইংলিশ মিডিয়াম স্কুল। এবং রাস্তাতে কিন্তু মেয়ে ছেলে হাঁটতেই আছে, যাইতেই আছে, এটা হচ্ছে সব সময়ের জন্য মিস নাই। তো আসলে আমরা যাচ্ছি ঘুরতে এবং বাইকে তিনজন আছে। তো বাইক চালাচ্ছি মোটামুটি স্লো জোরে দুইটা একসাথে মিলাই চালাচ্ছি। তো মোটামুটি আসলে স্বাভাবিক গতিতে। এবং এই যে বিট ঠাস করে উঠে গেলাম, অনেক জোরেই উঠে গেছি। তো সামনে একটা গাড়ি আছে, এই গাড়িটা একটু নিয়ে নেবো ভিডিওর ভিতরে, এই জন্য একটু জোরে যাইতেছি। এই একটা কাপল দেখতে দেখতে চলে আসলো আরও একটা কাপল, অর্থাৎ মেয়ে ছেলে ছেলে মেয়ে সব একসাথেই ঘুরতে যাচ্ছে, আমরা তাদের পিছে, এবং মেয়েটা কিভাবে তাকাইলো আমাদের দিকে। তো যাই হোক, অনেক অনেক ধন্যবাদ ভিডিওটা এ পর্যন্ত সাথে থাকার জন্য, এবং ভিডিওটার মধ্যে কোন জিনিসটা আপনার বেশি ভালো লাগছে সেটা কমেন্ট করবেন, এবং ভিডিওটা আপনি কোথা থেকে দেখছেন এটা তো কমেন্ট করবেন অবশ্যই। এবং এখানে হচ্ছে থেমে।